এদেশের মানুষ মনে হয় জন্ম নিয়েই ভুল করেছে, কারণ মৃত্যুর সাথে বারবার তাদের সাক্ষাৎ করতে হয়। সীমান্তে বেঁচে থাকা যেন এক যুদ্ধের নাম। বায়ান্ন বছর যাবৎ বাংলাদেশের মানুষকে নির্বিচারে সীমান্তে গুলি করে হত্যা করছে, কিন্তু একবারের জন্য বায়ান্ন বছরের কোন সরকার কেউ ভারতকে ডেকে বলতে পারেনি যে কেন আমার দেশের নাগরিকদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। আমরা একটু জানতে চাই, কি অপরাধ এদেশে জন্ম নিয়েছি বলে, কি অপরাধ করেছি এদেশের এদেশের সন্তান হয়ে যে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চলবে, হত্যা করবে, আমরা তার কোনো বিচার পাবো না। আমরা জানতে চাই, আপনারা কি সরকারি দায়িত্বে আছেন শুধু মিষ্টি মিষ্টি কথা বলবেন, তাদের সাথে বসে চা কফি খাবেন আর তাদের সাথে শুধু সাক্ষাৎ করবেন, সেই জন্য কিনা আমরা একটু জানতে চাই। কোনো মানুষ সীমান্তে জীবন দিলে মনে হবে এদেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। কতগুলো মানুষের জীবন ঝরে গেলে মনে হবে বন্ধুত্বের নাটক করে আমার ভাইদেরকে হত্যা করাই তাদের মূল পরিকল্পনার অংশ। কতগুলো মানুষের জীবন দিলে মনে হবে বন্ধুত্বের নামে বুকে গুলি চালানো তাদের অধিকার। কতগুলো মানুষের জীবন গেলে মনে হবে এদেশের মানুষ শুধু মরার জন্যই জন্ম নিয়েছে। একটু প্রশ্ন রাখতে চাই, না হলে দিনের পর দিন, রাতের পর রাত, আজকে বায়ান্ন বছর যাবৎ বাংলাদেশের মানুষকে নির্বিচারে সীমান্তে গুলি করে হত্যা করছে, কিন্তু একবারের জন্য বায়ান্ন বছরের কোন সরকার কেউ ভারতকে ডেকে বলতে পারেনি যে কেন আমার দেশের নাগরিকদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। আমরা একটু জানতে চাই, কি অপরাধ এদেশে জন্ম নিয়েছি বলে, কি অপরাধ করেছি এদেশের এদেশের সন্তান হয়ে যে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চলবে, হত্যা করবে, আমরা তার কোনো বিচার পাবো না। আমরা জানতে চাই, আপনারা কি সরকারি দায়িত্বে আছেন শুধু মিষ্টি মিষ্টি কথা বলবেন, তাদের সাথে বসে চা কফি খাবেন আর তাদের সাথে শুধু সাক্ষাৎ করবেন, সেই জন্য কিনা আমরা একটু জানতে চাই। আমরা একটু জানতে চাই, আপনাদের বন্ধুত্ব কি আমাদেরকে হত্যা করার জন্য তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়া কিনা? আমরা একটু জানতে চাই আপনাদের কাছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন আমার ভাই শহীদ হয় সীমান্তে গুলি করে হত্যা করে, আমার দেশের সীমান্ত থেকে তুলে নিয়ে পিটায় ইচ্ছা মতো, আমার সীমান্ত থেকে তুলে নেওয়া কৃষককে পিটিয়ে হত্যা করে।
আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন আমার দেশের নাগরিককে নির্বিচারে হত্যা করে, আবার বন্ধুত্বের নাটক করে। আজকে বলতে চাই, ভারত এক ছলনাময়ী রাষ্ট্রের নাম, ভারত এক ছলনাময়ী রাষ্ট্রের নাম। যে ছলনাময়ী রাষ্ট্রটি যখন তার নিজ দেশের মধ্যে মুসলিম নিধনের পরিকল্পনায় নেমেছে, সেই ইস্যুটাকে ঢাকার জন্য পরিকল্পিতভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে আবার সেখানে যখন পেদানি খায়, পেদানি খাওয়ার পর বাংলাদেশের নাগরিককে হত্যা করে সেই ইস্যুটাকে ঢাকার চেষ্টা করে। এই কসাই মোদির এই কসাই মোদির চরিত্রই হলো এটা। আজকে খুব কষ্ট লাগে, আমার দেশের নাগরিক, আমার দেশের সরকারের ক্ষমতায় বসে থেকে আমার দেশের জনগণের ব্যাড ট্যাক্সের পয়সায় যাদের বেতন হয় তারা মিষ্টি মিষ্টি তাদের সাথে কথা বলতে পারে, কিন্তু জবাব চাইতে পারে না। আমার দেশের নাগরিককে যে হত্যা করা হচ্ছে, কোনো ধরনের বিচার পাচ্ছি না, তাদেরকে তাদেরকে ডেকে এনে বলতে পারে না চোখে চোখ রেখে যে কেন আমার দেশের নাগরিকরা হত্যা হচ্ছে নির্বিচারে। সর্বশেষ একটি কথাই বলতে চাই, যদি আপনারা না পারেন, যদি হত্যার বিচার না চাইতে পারেন, আমরা বলবো আপনারা ক্ষমতা ছেড়ে দিবেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো ক্ষমতা ছেড়ে দিবেন, পররাষ্ট্র উপদেষ্টাকে বলবো ক্ষমতা ছেড়ে দিবেন। আমার দেশের ক্ষতিগ্রস্ত একটা পরিবারকে, একজন মানুষকে সেখানে বসিয়ে দেব, কিন্তু আপনার থেকে শত শত গুণে ভালো করবে। ভারতকে ডেকে এনে বলতে পারবে, চোখে চোখ রেখে বলতে পারবে আমার দেশের নাগরিকের কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল, তাকে নির্বিচারে হত্যা করা হলো। আজকে দুঃখের সাথে বলতে হয়, আপনারা সেটি পারেন না বিদায় আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে আমাদের বিক্ষোভ করতে হয়। আমরা কেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দাঁড়াতে হলো, সেই জবাব আপনাদের কাছেই আমরা চাই। আজকে বলতে হয়, এদেশের মানুষ মনে হয় জন্ম নিয়েই ভুল করেছে, কারণ মৃত্যুর সাথে বারবার তাদের সাক্ষাৎ করতে হয়। সীমান্তে বেঁচে থাকা যেন এক যুদ্ধের নাম, এক পরিস্থিতি, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমার দেশের নাগরিকরা সেখানে কৃষি উৎপাদন করবে, খেতে জমিতে চাষ করবে, সেখানেও তাদেরকে সেই সুযোগ দেওয়া হয় না। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি কথাই বলতে চাই, আর নয় হত্যা, এবার চাই বিচার। বিচার আপনাদের করতেই হবে, করতেই হবে। ধন্যবাদ।